হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আর এই যে সকালবেলা চলে এসেছি আমাদের এই যে নতুন ঘরে, আর আজকে তো কল বসানো স্টার্ট হবে। তো এই যে সব পাইপ টাইপ সব কী সব টাঙাচ্ছে। এদিকে বর বাড়িতে নেই, আমাকে বললো তুমি যাও, তো আসতে দেরি হবে, ওই জন্য আমি এসেছি। এদিকে ছোটো মেয়ে ঘরে ঘুমাচ্ছে, আর বড় মেয়ে তো ওই স্যার পড়াতে এসছে। তো খানিকক্ষণ থেকে আমি চলে যাবো। আর ওইদিকে দেখো ওই জায়গাটা দেখতে পাচ্ছ মাটি ফেলেছে। তো আমরা প্রথমে কথা বলেছিলাম ওই জায়গাটা নেওয়ার জন্য, তখন বিক্রি করেনি। তো দেখো এখন হয়তো বিক্রি হয়ে গেছে। তো জায়গা আর কোথাও খালি নেই, আমাদের ঘরের পিছনে জায়গাগুলোও সব বিক্রি হয়ে গেছে। তো দেখো এদিকে এই যে মোটরে এখন নাকি সাবমার্শাল বসায়, তো দুদিন হলেই বসানো হয়ে যাবে। তো এই যে সব কাজ বাজ করছে, আমি খানিকক্ষণ ছিলাম। আর ছাদে এসেছি তো ভালোই রোদ, তো রোদে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো রোদে তাকানো যাচ্ছিলো না। আর আমরা যেখানে ভাড়ায় থাকি এখানে সারাদিনে একটুও রোদ আসে না, তো ঘরের পিছন সাইড তো ওই জন্য তো খানিকক্ষণ রোদে দাঁড়িয়ে থেকে এবারে বাড়ি চলে আসবো। তো এই যে নিচে নেমে এসেছি, তো বর আবার ফোন করে বললো দেখো সুপ্রিম কি পাইপ নাকি, তো পাইপ এখনও আনেনি, তো এখন সব লোহার পাইপ নাকি সেগুলোই এনেছে। অনেকক্ষণ ছিলাম, তো এবারে বাড়ি চলে আসবো। মেয়ে মানে কান্নাকাটি করবে, ছোটো মেয়ে ঘুম থেকে উঠলে। আমি তো বাড়িতে নেই, ওর বাবাও নেই। তো এবারে চলে আসছি। আর এই যে কী সব কাজ বাজ করছে আমি তো জানি না অত। তো বর এক্ষুনি চলে আসে, বললো তুমি বাড়ি আসো। আর আসার পথে দেখি রাস্তাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তারপরে ভাবলাম এখানে গাছ ছিল, তো গাছটা ওই যে কেটেছে, ওই জন্য রাস্তাটা পুরো দেখো একদম ফাঁকা। তো শিরিষ গাছ ছিল একটা বড়, তো সেটাই কেটে নিয়েছে। তারপরে দেখো এই যে আসার পথে দেখি মেয়ের যে স্যার পড়াচ্ছিলো ওই বাড়ি চলে যাচ্ছে। তারপর আমি এই যে বাড়ি চলে আসবো, এদিকে আবার রান্না বান্না কিছুই করে নিয়ে এসে আবার ভাত বসাতে হবে। চলে এসেছে, আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, ছোটো মেয়ে, আর এই বড় মেয়ে পড়ছে।
বুঝিয়ে দেয় তার ভিতরে কি আছে। আগ্নেয়গিরির মুখ থেকে গলিত অর্ধতরল উত্তপ্ত লাভা বের হয়। তাহলে School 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 school.
কীরকম কালি উঠছে, মনে হয় ওভেনটা খারাপ হয়ে গেছে।
ভূপৃষ্ঠ কেঁপে
ভাতটা বসিয়ে দিয়েছি, দেখি কটা মাছ আছে। বরফে ছিল, একদম শক্ত হয়ে আছে। চলো একটু ভিজিয়ে দিত তখন। সবজি বলতে যে বাঁধাকপি কাটছি আলু দিয়ে একটা ডালনা মতো করবো। আর এদিকে দেখো ফুলকপিটা এনেছে, তো আবার কেমন হয়ে যাচ্ছে ফুলকপিটা মাছ দিয়ে করবো। তো এই যে কালকে একটু ওই দুধ চিতই পিঠে করেছিলাম, এর মধ্যে আছে ফ্রিজে রেখেছিলাম একটা ভাত, আর এই যে মাংস হয়েছিল সেটাই আছে।
ম্যাগমা বলে, গলিত অবস্থা তাহলে তাকে ম্যাগমা বলে। লাভা।
এই ফুলকপি, বাবা, এটা পকোড়া করবো আর আজকে একটু রান্না করবো। মাছ তো 3 পিস ছিল, তারপরে দেখি মাছ এনেছে, তো মাছ আবার এই যে ভাজা করে নিলাম। তো 6 পিস হলে এবেলা হয়ে যাবে। তো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু ফুলকপি আর আলুটা একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো। ভেবেছিলাম ফুলকপিটা ভেজে নেব।
টিভি দেখবে মেয়ে যাবে।
পর্ণা কই? ওই যে ঘুম থেকে উঠে গেছে, এদিকে মোটরটা পুড়ে গেছে, তো কাজ আজকে বন্ধ, আর কালকের থেকে হবে। ছোটো মেয়ে ঘুম থেকে উঠে ওর দিদিকে মানে আদেশ দিচ্ছে যে তুমি মানে টিভি দেখবে না, ফোন দেখবে না, তুমি পড়াশুনো করবে। তো ওকে বলছে, আর ও ওর মতো ও ফোন দেখবে, ও টিভি দেখবে, তো সেটাই বলছে। আর এদিকে দেখো আমি যে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, মাছের তরকারিটা হয়ে গেছে, আর দুধটা এই যে জাল দিতে বসিয়ে দিয়েছি। এদিকে রান্না করছি, আর ওদিকে বলছে ফোন করে যে মোটরটা পুড়ে গেছে, তো কীভাবে লাগিয়েছিল নাকি অন্য একটা মিস্ত্রি। তো আবার আজকে আর কাজ হবে না, তো আবার কালকের থেকে হবে। আর এদিকে যে চোখের কালার যদি পুরো হোয়াইট হয়ে যেত।
চোখের কালার যদি গ্রিন হতো, গ্রিন।
এই জুতোটা পরে ভালো জায়গাটা কি করলি দুজনে দেখ কি করলো।
বাবা এতগুলো কেন এনেছিস?
সন্ধ্যাবেলা নিয়ে গেলি এক্ষুনি জামা প্যান্ট বলে দুজনে চলে যাবে।
না না তোমার কিনতে হবে না। এ কত করে দাম?
মেলা যাবে না সন্ধ্যাবেলা আজকে?
কালকে যাবো ওখানে ঠান্ডা। এ কত করে নিয়েছে?
100 টাকা করে, 100 টাকা।
একটা ওই ছোটোটারও এ হাওয়াই এনেছে।
ওটা 50 টাকা।
এই আবার সবুজ কালার এনেছি কেন?
কি হাওয়াই ওটা ইয়ে কি হাওয়াইটা
সাদাটা আনতে পারিস না হাওয়াই? এটা কি
এটা কি আছে
পুতুল? সুভাষ নিয়েছে?
কই নেই এই তো।
ওটা কি?
এটা আমার দল।
ওটা কক
অতগুলো কক?
তিনটে
এই করো, এই করো, করে
এই বেরোচ্ছে, আমি বন্ধ করে দাও, বইটা
হুম,
এই করো।
তুলে দাও।
ওখানে একটা ডিম ভেজে নিয়েছি, তো ছোটো মেয়ে খাবে ওই জন্য। তো ডিম ভাজা করলে আর ওই মাছ থাকলেও খেয়ে নেয়, এমনি সবজি তো খেতে চায় না। তো ভাতটা বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেবো, ছোটো মেয়েকেও খাওয়াবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।